ওয়া আনজালনা ইলাইকা যিকরা, এবং হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার উপর quran নাজিল করেছি। quran কে আল্লাহ তাআলা এখানে জিকির উল্লেখ করেছেন। আমরা অনেকে জিকির বলতে কেবলমাত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির মনে করি। এটা জিকিরের একটা পার্ট। quran একটা জিকির। জিকির মানে কি? জিকির মানে হলো স্মরণ করা। আপনি নানাভাবে জিকির করতে পারেন। আপনি ব্যবসা বাণিজ্য করছেন, কেউ নাই, চাইলে দুই নম্বরই করা যায়, কিন্তু আপনি আল্লাহকে স্মরণ করেছেন, আপনি জিকির করেছেন। হুম আপনি আল্লাহকে স্মরণ করে অনৈতিক কাজ করলেন না, আপনি লাল ফিতার দৌরত্ব দেখালেন না, আপনার কাজটা আপনি সুন্দরভাবে করলেন, আপনি পাপ থেকে বেঁচে থাকলেন, আপনার চোখের হিফাজত করলেন, আপনার মনের হিফাজত করলেন, আপনার জীবন চলার পথে নানা ধরনের পাপ আপনাকে গ্রাস করতে চায়, আপনি নিজেকে বেঁচে থাকার চেষ্টা করলেন আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, এটা আপনার জিকির। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য যে অফুরন্ত দয়া এবং অনুগ্রহ, তারই একটি গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনের জন্য সবচেয়ে প্রয়োজনীয় যে নিয়ামত, তার নাম হলো quran. তো পবিত্র কোরআনুল কারীমের আমরা ধারাবাহিক আলোচনা শুনছি আল্লাহ তাআলার মেহেরবানিতে। আমরা সূরাতুন নাহাল নিয়ে আলোচনা শুনছিলাম। তো সূরাতুন নাহালের আমরা গত সপ্তাহ পর্যন্ত তেতাল্লিশ নম্বর আয়াত আমরা তিলাওয়াত শুনেছিলাম এবং একটা গুরুত্বপূর্ণ আয়াত আমাদের এখানে এসে শেষ হয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এই আয়াতের মৌলিক বিষয়টা হলো যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার আগেও অসংখ্য নবী রসুল যারা পুরুষ ছিলেন তাদেরকে পাঠিয়েছি এবং তাদের উপর আমি ওহী ওহী অবতীর্ণ করেছি। সুতরাং ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, ওহী সংক্রান্ত কোনো বিষয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিষয়ে, দ্বীনের কোনো ব্যাপারে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে যার কাছে এই বিষয়ে জ্ঞান আছে তার কাছ থেকে জেনে নাও। সুবহানাল্লাহ।
এই আয়াতটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক দরকারি একটি আয়াত। সেটা হলো যে দ্বীনের ব্যাপারে আমরা যদি নিজেদেরকে সমঝদার মনে করি, আমাদেরকে আগে বুঝতে হবে আসলে দ্বীনের ব্যাপারে আমাদের জ্ঞান কতটুকু আছে। দ্বীনকে বুঝতে হবে দ্বীনের মাপকাঠি দিয়ে, সেটা হলো quran এবং সুন্নাহ। দ্বীনের দ্বীন বোঝার মাপকাঠি পূর্বপুরুষ থেকে পেয়েছি, এটা হবে না। দ্বীন বোঝার মাপকাঠি অমুক করে তাই আমরাও করি, এটা হবে না। দ্বীন বোঝার মাপকাঠি অমুককে দেখতে খুব সুন্দর লাগে, ওনার পাঞ্জাবি পায়জামা জুব্বা হাব্বা কাব্বা সব আছে, সুতরাং ওনার কাছে যাও, এটা হবে না। দ্বীন বোঝার মাপকাঠি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আহলা যিকর, দ্বীনের জ্ঞান যার কাছে আছে এই জ্ঞানওয়ালা মানুষের কাছে যাবে যদি এই বিষয়ে তোমার কিছু জানার থাকে। আপনি অসুস্থ হলে যেমন ডাক্তারের কাছ থেকে জানতে চান যে আমার এই রোগের জন্য আমি কোন ডাক্তারের কাছে যাব, তারপরে তাও আবার ডাক্তারের মধ্যে কত ভাগ করা, তাই না? ডাক্তার তো কত সাবজেক্টের উপর ডাক্তার সাহেবরা আছেন। আমাদের শরীরে যত ধরনের রোগ হতে পারে সকল রোগের জন্যই এক একটা রোগ, এটাকে আবার কয়েক ভাগে ভাগ করে এক একটা সাবজেক্টের উপর ডাক্তার সাহেব আছেন। একজন ডাক্তার তিনি আরেক সাবজেক্টের উপর কথা বলেন না। আপনি হার্টের ডাক্তারের কাছে গিয়ে যদি বলেন যে নাক কান গলার ব্যাপারে জানতে চাই, উনি বলবেন বাবা এটা আমার কাজ না, ইএনটিতে যান। ওখানে গিয়ে হার্টের কথা বললে আপনি আপনাকে বলবে যে আপনি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে যান। অর্থাৎ ডাক্তার ঠিক, কিন্তু ওনারা ওনাদের যেই জ্ঞান সেই জ্ঞানের বাইরে ওনারা যান না। এটাই পৃথিবীর নিয়ম। বাড়ি বানাতে গেলে কত ধরনের ইঞ্জিনিয়ার প্রকৌশলীর দ্বারস্থ আমরা হই, স্ট্রাকচার স্ট্রাকচার, হ্যাঁ কত কিছু লাগে, কিন্তু একজনের সাবজেক্টে আরেকজন কখনো হস্তক্ষেপ করেন না। কিন্তু আমাদের সমস্যাটা হলো শুধু দ্বীনের ব্যাপারে আমরা সবাই জ্ঞানী, এবং এই ব্যাপারে আমরা মনে করি যে আর অন্য কারো কাছে যাওয়ার দরকার নাই, আহলুদ যিকির আমি নিজেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমাদের এই বিষয়ে জানা না থাকে তাহলে তাদের কাছ থেকে জেনে নাও। কেন বলা হলো? এটা একটা প্রেক্ষাপট আছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করেছেন, তিনি হলেন রসুল। তো তিনি যখন বললেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের কাছে রসুল হিসাবে আসছি, তখন ওনারা নিজেরা নিজেরা রসুলের কি কি ক্রাইটেরিয়া হওয়া দরকার, একজন রসুলের কি কি গুণ থাকা দরকার, একজন রসুল কেমন হতে পারেন এবং সেই রসুল কি বাজার করতে পারেন কি না, ওনারা ওনাদের নিজেদের মতন করে অনেক কিছু সাজাবার চেষ্টা করলেন। অর্থাৎ রসুল কেমন হবেন এটা আল্লাহ রব্বুল আলামিনের বক্তব্যকে ওনারা প্রত্যাখ্যান করে তারা তাদের মতন বক্তব্য বয়ান তৈরি করল এবং এই বয়ান তারা মাঠের মধ্যে ছড়ায় দেওয়ার চেষ্টা করলো। শুধু তাই না, এমন তাদের অনেক বয়ান আছে। তারা বলার চেষ্টা করলো যে যত আর কি ফেরেশতা আছে, এই ফেরেশতারা হলেন মেয়ে, এরা সবাই আল্লাহর মেয়ে, নাউজুবিল্লাহ মিন যালিক। এভাবে তারা ভাগ বাটোয়ারা করা শুরু করলো, নিজেরা মনের মাধুরী মিশিয়ে যা খুশি তাই বলা শুরু করলো, এক একটা বয়ান দিচ্ছে, এই বয়ান চলবে না। ওই জামানা থেকে এই জামানা পর্যন্ত, সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত দেখবেন এমন অসংখ্য বয়ান আছে। আপনার বর্তমান সময়ে তো আমি প্রায় একটা কথা বলি যে যারা হাদিসকে অস্বীকার করে এদের থেকে বেঁচে থাকতে হবে খুব ভয়াবহভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং রসুলের আনুগত্য করো। ওনারা বলেন যে রসুলকে মানার দরকার নাই, আল্লাহকে মানলেই যথেষ্ট। ওনারা হাদিস মানেন না। পবিত্র কোরআনুল কারীমের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা যা নাজিল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত নাজিল করেছেন, ফরজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে সালাত শিখেছেন, শিখে উম্মাহকে জানিয়ে দিয়েছেন সালাত এইভাবে এইভাবে পড়তে হয়, পাঁচ বেলা পড়তে হয়। ওনারা অনেক quran গবেষণা করেছেন। তো quran গবেষণা করে ওনারা বললেন আমরা তো পাঁচ ওয়াক্ত পাই না, আমরা তিন ওয়াক্ত পাচ্ছি, আজকে থেকে তিন ওয়াক্ত পড়ব। ওনারা তিন ওয়াক্ত সালাত পড়েন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচ ওয়াক্ত সালাতকে ওনারা গ্রহণ করবেন না। দেখেন নিজেরা বয়ান তৈরি করছেন। ঠিক এমনি করে নাস্তিকদের মধ্যে দেখবেন ওনারা বয়ান তৈরি করেন, মাজারপন্থী ভাইদের মধ্যে দেখবেন বয়ান আছে। অর্থাৎ এমন যে যার মতন সুবিধা মতন আমরা দেখি যে আমাদের সমাজে islam কে নিয়ে বয়ান তৈরি করা হয়। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন এই বয়ান যদি তুমি তৈরি করতে চাও তাহলে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমার কোনো বিষয় জানা না থাকবে এটা খুবই স্বাভাবিক। আমি যে ভাই সব জানতে হবো এটা হইতেই পারে না।
আপনি আমাকে জিজ্ঞেস করবেন, আমি সব কিছুর উত্তর দিতে পারবো, এটা কখনো হতে পারে না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু যেটা করতে হবে সেটা হলো, আমি যেটা জানি না, যার কাছে এটার জ্ঞান আছে, এলেম আছে, তার কাছে আমার যেতে হবে। আর তার কাছ থেকেও যদি এলেমের মধ্যে আমার মনে হয় যে আমি বুঝে উঠতে পারছি না যে আসলে কি করব, আল্লাহ বলছেন তাহলে সব বাদ দিয়ে ডাইরেক্ট আমার quran আর সুন্নাহর কাছে চলে আসো। ফাইন তানাজাতুম ফি শাই ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল। যে দুই মসজিদের খতিব দুই ধরনের কথা বলছে, তুমি বুঝতে পারতেছো না কি করবা, তাহলে আল্লাহ কি বলছেন, তার রাসূল কি করেছেন, সেদিকে চলে আসো, শেষ। এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভাই, কারণ আমরা আজকে যে অবস্থার মধ্যে পৌঁছে গেছি, আমরা এই দিনটাকে আমাদের নিজেদের সম্পদ মনে করে আমার যেটা ভাল লাগে সেটাকে আমি গ্রহণ করি, যেটা ভাল লাগে না সেটাকে আমি প্রত্যাখ্যান করার নানা ধরনের অজুহাত তৈরি করি। এটা যেন আমাদের মধ্যে না হয়, আল্লাহ তাআলা আমি সহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এই কথা বলছেন যে ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে কোনো বিষয় তোমার জানা না থাকলে এই ব্যাপারে যারা জ্ঞানওয়ালা তাদের কাছ থেকে জেনে নাও। আল্লাহ তাআলা তার জবাব দিচ্ছেন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। কারণ হলো আমি যে কিতাব নাজিল করেছি একদম সুস্পষ্ট প্রমাণ দিয়ে, আমার কিতাবের কোনো অংশ নাই যেটাকে তুমি খণ্ডন করতে পারো। আমার কিতাবের কোনো হরফ, আমার কিতাবের কোনো বর্ণ, কোনো শব্দ এমন পাবে না যেটাকে তুমি ঘুরাতে পারো, ফেরাতে পারো, এটাকে তুমি খণ্ডন করতে পারো, সম্ভব না। বিল বাইয়িনাত, একদম সুস্পষ্টভাবে আমি নাজিল করেছি। ওয়াজ জুবুর, অসংখ্য কিতাব, অসংখ্য সহিফা আমি দিয়েছি। ওয়া আনজালনা ইলাইকা যিকরা, এবং হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আপনার উপর quran নাজিল করেছি। quran কে আল্লাহ তাআলা এখানে জিকির উল্লেখ করেছেন। আমরা অনেকে জিকির বলতে কেবলমাত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির মনে করি। এটা জিকিরের একটা পার্ট। quran একটা জিকির। জিকির মানে কি? জিকির মানে হলো স্মরণ করা। আপনি নানাভাবে জিকির করতে পারেন। আপনি ব্যবসা বাণিজ্য করছেন, কেউ নাই, চাইলে দুই নম্বরই করা যায়, কিন্তু আপনি আল্লাহকে স্মরণ করেছেন, আপনি জিকির করেছেন। হুম আপনি আল্লাহকে স্মরণ করে অনৈতিক কাজ করলেন না, আপনি লাল ফিতার দৌরত্ব দেখালেন না, আপনার কাজটা আপনি সুন্দরভাবে করলেন, আপনি পাপ থেকে বেঁচে থাকলেন, আপনার চোখের হিফাজত করলেন, আপনার মনের হিফাজত করলেন, আপনার জীবন চলার পথে নানা ধরনের পাপ আপনাকে গ্রাস করতে চায়, আপনি নিজেকে বেঁচে থাকার চেষ্টা করলেন আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে, এটা আপনার জিকির।
আমরা কেবল মনে করি মুখে উচ্চারণ করলেই জিকির হয় না, মুখে উচ্চারণ করা জিকির এটা একটা জিকিরের পার্ট, কিন্তু আপনার জীবন চলার পথে যখন আপনি আল্লাহকে স্মরণ করে একটা ভালো কাজ করবেন অথবা মন্দ কাজ থেকে বিরত থাকবেন, এটাও এক ধরনের জিকির। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমটাকেই জিকির বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। তো রব্বুল আলামিন বললেন ওয়া আনজালনা ইলাইকা যিকরা, আমি আপনাকে quran দিয়েছি, নাজিল করেছি। কেন? লিতুবাইয়িনা লিন্নাস, যাতে করে এই quran কে আপনি স্পষ্টভাবে বর্ণনা করে দিতে পারেন, আমার জিকিরগুলা বর্ণনা করে দিতে পারেন। আমি জিকির দিয়েছি, এই জিকিরগুলো আপনি যেন স্পষ্ট করে, আর কি শুধু বর্ণনা না, যেটাকে আমরা বলি খুলে খুলে বর্ণনা করতে পারেন। দ্বীনের মধ্যে কোনো ধরনের বক্রতা নাই, বক্রতা আমরা তৈরি করেছি, দ্বীনের ভেতরে কোনো বক্রতা নাই। আল্লাহ রব্বুল আলামিনের বিধানের মধ্যে কোনো ধরনের অস্পষ্টতা নাই। আল্লাহ তাআলা বলছেন একদম স্পষ্ট। মা নুজ্জিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, কেন? যাতে করে তারা চিন্তা করে, যাতে করে তারা একটু ভাবে যে কেন আমি এটা তাদের উপর নাজিল করলাম, কেন দিলাম, কি দিলাম। এখন আমাদের এই ভাবনার বিষয়টা এক একজন এক এক দিকে নিয়ে গেছেন। কেউ সায়েন্স নিয়ে ভাবতেছেন, কেউ এটা নিয়ে আবিষ্কার করতেছেন, এটা করতেছেন, কিন্তু আসল যে ভাবনাটা, যে ভাবার দরকার ছিল সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন হলেন আমাদের মালিক, মালিকের পক্ষ থেকে যা আসছে এটা এমনি এমনি আসে নাই, সুতরাং এটা আমাদেরকে মানতে হবে। একটা ছোট বাচ্চার ক্ষেত্রে মা বাবা কি করেন? মা বাবা তাকে সময় মতন পানি খাওয়ান, পান করান, সময় মতন খাবার খাওয়ান, সময় মতন তার ডায়পার চেঞ্জ করে দেন, সময় মতন তার বিছানাটা পরিষ্কার করে দেন। বাচ্চাটা ভাবে কি দরকার এত কিছু করার? আমাদের ঘরে শুধু এই ছোট বাচ্চার কথা বলি না, বড় বাচ্চাও যেগুলো আছে, এদেরকে যখন আপনি ধমকায় ঠমকায় খাওয়াবেন, একটা কিছু বলবেন, হ্যাঁ শাসন করবেন বা একটা কিছু বলবেন, ওর ভিতরে একটা জিদ কাজ করে, কি পাইলো আমাকে, কি আছে পড়ার মধ্যে, পড়ো পড়ো পড়ো, এত পড়া কেন? আসলে এত পড়া কেন এটার উত্তরও এখনো বুঝে উঠতে পারে না। কিন্তু আপনি তো জানেন যে পড়াশোনা করলে কি হবে। আমাদের এই দুনিয়ার বুকে আমাদের বাচ্চাগুলো বা আমরা বাচ্চা হিসেবে যা আচরণ করতাম করি, আল্লাহ রব্বুল আলামিনের সামনে আমাদের আচরণগুলো আরো বাচ্চা সুলভ। এই কারণে quran আসার পরেও আমরা ভাবি না। আল্লাহ তাআলা বলছেন যে আপনি কিতাব একেবারে ওদের সামনে স্পষ্ট করে দিন, যাতে ওরা ফিকির করে, চিন্তা করে, ভাবে।
আমরা ভাবতে পারি না। আমরা এই কিতাব পেয়েছি, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে রাখি। বিয়ে শাদীর মধ্যে আগে এই কিতাব অনেকে হাদিয়া দিত, এখন সেটাও বন্ধ হয়ে গেছে। এই কিতাব আমাদের প্রত্যেকের বাসায় আছে। কোনো অঘটন ঘটলে এই কিতাব ধরি, ধরে একটু চুমা ঠুমা খাই, তারপরে আমরা হয়তো দুই এক খতম পড়ার চেষ্টা করি অঘটন ঘটলে, এর আগে না। বিপদে পড়লে সারা বছর খবর থাকে না। কেউ কেউ হয়তো কিছু সময় দেন কিতাবের পিছনে, একটু দেখে দেখে পড়েন, অর্থ না বুঝে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লিতুবাইয়িনা লিন্নাসি মা নুযিলা ইলাইহিম, আমি এই কিতাব আপনাকে এই জন্য দিয়েছি যাতে করে যা নাজিল করেছি এটা যেন আপনি খুলে খুলে বর্ণনা করতে পারেন। আর আমরা নাজিলকৃত সেই কিতাব পেয়েছি, কিন্তু এটার মধ্যে কি বর্ণনা আছে এটা আমরা জানি না, তাই আমরা শুধু তেলাওয়াত করি। আমরা এটাও জানি না যে তিলাওয়াতের একটা অর্থ হলো বুঝে পড়া। তেলাওয়াত মানে এটাই না আপনি না বুঝে বুলবুলি পাখির মতন পড়বেন। তেলাওয়াতের মূল অর্থ হলো আপনি যে বুঝে পড়বেন, এটা হলো তেলাওয়াত। আমরা ওটা দ্বারস্থ হই না, আমরা মনে করি ব্যাস পড়লেই হবে, অত দূরে যাওয়ার দরকার নাই। শয়তান একটা সিল মেরা দিছে এখানে আমাদের, এই quran কঠিন জিনিস, হুম তুমি ধরো না। আল্লাহ বলছেন ইয়াসসারনাল quran, quran সহজ করলাম, আমরা বললাম কঠিন জিনিস ধরা যাবে না। তো এখন শুধু কিতাব না বুঝে পড়তেছি। আল্লাহ বলছেন খুলে খুলে বর্ণনা করো, আমি নাজিল করছি, খুলে খুলে বর্ণনা করে দেন। আচ্ছা, আবার কারো কাছে আমাদের এই কিতাব আছে, আমরা কিছুটা পড়ি, অনুবাদ পড়ি, এক খতম দিতে পারলে মনে করি যে বিশাল কাজ করে ফেলছি, আমার সব কাজ হয়ে গেছে। আসলে quran হলো এমন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, এটা আপনি পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। quran মানে অধিকভাবে পঠিত, যেটা এত পড়া হবে এটার মতন আর অন্য কোনো কিছু পড়া হবে না। সুবহানাল্লাহ। তো এই আয়াত আমাদেরকে দিক নির্দেশনা দেয় এটা যে quran ভালো করে পড়তে হবে। আপনি প্রথমে quran শুদ্ধ করেন, তারপরে নাজেরা পড়েন, তারপরে বুঝে পড়েন, অনুবাদ সহকারে পড়েন, তারপরে তাফসীর পড়েন, আরও গভীরে প্রবেশ করেন। দেখবেন যে আপনি এক মহাসমুদ্রের মধ্যে প্রবেশ করেছেন। আপনি যত গভীরে যাচ্ছেন আপনার সামনে তত দামি দামি জিনিস আসতেছে। আপনি এক একটা আয়াত থেকে এমন এমন জিনিস পাচ্ছেন যেটা আপনি চিন্তাও করতে পারেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এরপরে যাদের কথা বললেন যে এক শ্রেণীর মানুষ আছে যারা কিতাবের ধারের কাছে যাবে না, যারা নিজস্ব বয়ান তৈরি করবে, যারা মনে করবে যে আমরাই তো সব কিছু, আমরাই বুঝি, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বিশাল একটা কঠিন কথা বলছেন। আফা আমিনাল্লাযীনা মাকারু সাইয়্যাতি আইয়াখসিফাল্লাহু বিহিমুল আরদ, এরা কি নিরাপদ হয়ে গেছে এই বিষয়ে যে এরা মন্দ মন্দ যত চক্রান্ত করবে আর তারা নিরাপদ হয়ে গেছে যে আল্লাহ তাআলা তাদেরকে জমিনে ধসায় দিবেন না?
দেখেন, কেউ যদি আল্লাহর দ্বীনের ব্যাপারে কোনো রকম ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত হয়, আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন তোমাকে কিন্তু আমি ধসিয়ে দিব, তোমার দুনিয়া বরবাদ হয়ে যাবে, আখিরাত তো বরবাদ হবেই। তুমি মনে করো না যে তুমি ঘুড়ি হয়ে উড়ছো আর তোমার এখানে সুতা কেউ ধরে রাখে নাই, এটা তুমি মনে করো না, তুমি নিরাপদ হয়ে গেছো। আফা আমিনা, সে কি ভাবছে যে আমি নিরাপদ? সে কি ভাবছে আউ ইয়াতিয়াহুমুল আযাবু মিন হাইথু লা ইয়াশউরুন, সে কি ভাবছে যে আযাব আসবে না? আল্লাহ বলছেন ওর কাছে এমনভাবে আযাব পাঠাবো ও চিন্তাও করতে পারবে না। লা ইয়াশউরুন, সে অনুভব করতে পারবে না। ভাই, আমাদের এই দুনিয়াতে যতগুলো আমরা দুর্ঘটনা দেখেছি, কোনো দুর্ঘটনা আসার আগে আপনি কি খেয়াল করেছেন যে কোথাও কেমন ঘোষণা হয়েছে যে এই আযাব আসতেছে, এই দুর্ঘটনা ঘটতেছে? লা ইয়াশউরুন, আগের যুগেও যা ছিল, আল্লাহ বলছেন এই সবসময় একই হবে। খেল তামাশায় মত্ত থাকবা, নিজেদেরকে নিরাপদ মনে করবা, সব শক্তি ক্ষমতা তোমার আছে, তুমি ভাববা কেউ ধরার নাই, ওই মুহূর্তে আমি ধরব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আও ইয়াখুযাহুম ফি তাকাল্লুবিহিম ফামা হুম বিমুজিজিন, নাকি তারা ভাবছে যে তাদেরই চলাফেরার ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধরতে অপারগ, ধরতে পারবেন না। নাউযুবিল্লাহ। আল্লাহ বলছেন এটা মনে করো না, আমার দ্বীনের বিরোধিতা করবা, আমার দ্বীনকে নিয়ে যা খুশি তাই করবা, আমার quran এর বিরুদ্ধে যাবা, আমার সুন্নাহর বিরুদ্ধে যাবা, আমার রসুলের বিরুদ্ধে যাবা, এক একটা কাজ করবা আর ভাববা আমি তোমাকে ছেড়ে দিব, ছাড়বো না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। জ্ঞান অর্জন করব quran এবং সুন্নাহ থেকে, দ্বীনের জ্ঞান, আর সেই সাথে আমাদের জীবন চলার পথে আমাদের আচার আচরণ উচ্চারণে কখনোই যেন আমরা দ্বীনের বাইরে কখনো না যাই, সেদিকে খেয়াল রাখবো। আল্লাহ তাআলা সেইভাবে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।